আজকে ঈদের দিন সকল মুসলমানদের জন্য এটা একটা খুব স্পেশাল দিন এবং প্রতি মুসলমানরা এই দিনটাকে খুব আনন্দের সাথে উদযাপন করে। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ। পবিত্র ঈদুল আজহা উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my daily blog. আশা করি আমাকে যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। ঈদের দিনটা এত বেশি স্পেশাল যে আমরা এই দিনে অনেক প্ল্যান করে রাখি, কিন্তু আমাদের দুইটা ঈদ দুইটা রকম, দুই দুই রকমভাবে ভিন্নতা পায়। যেমন রোজার ঈদটাকে বড় ঈদ বলা হয়, এক মাস দীর্ঘ এক মাস রোজা রাখার পরে ঈদটা আসে, তো এটার আনন্দ মানে বলে শেষ করা যাবে না এবং এখানে সবাই কিছু না কিছু প্ল্যান করে। এবং রোজার ঈদের মানে যেটা সবথেকে বেশি স্পেশাল সেটা হচ্ছে রোজা, তারপরে ঈদ, সব কিছু মিলে এই ঈদটা এক অন্যরকম মাত্রা এনে দেয়। তারপর কোরবানির ঈদ, কোরবানির ঈদের আনন্দ কিন্তু কোরবানিতে, কোরবানি দিতে পারলে যারা কোরবানি দেয় তারা তখন আনন্দটা আরও দ্বিগুণ বাড়িয়ে বাড়িয়ে নেয়, মানে কোরবানির ঈদের আনন্দটাই অন্যরকম। তবে কোরবানির ঈদে মানে খুব একটা প্ল্যানিং থাকে না, কারণ কোরবানির ঈদে সবাই কম বেশি ব্যস্ত থাকে এবং মানে ছেলে হোক মেয়ে হোক যে যার মতো করে ব্যস্ত থাকে, কারণ এই দিন অনেক কাজ থাকে, কোরবানি থাকে। দেন বিকালে বা সন্ধ্যা দিকে ফ্রি টাইম পাইলে কেউ বেরোয়। তো যাই হোক, আজকের দিনে মানে ঈদের দিনে সবথেকে যেই দুইটা জিনিসে মিল আছে, মানে দুই ঈদের যেই একটা জিনিসে মিল আছে, ঈদের দিন কিন্তু মিষ্টি জাতীয় খাবার, মানে বেসিক্যালি আমাদের প্রত্যেক মুসলমানদের ঘরে ঘরে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে মিষ্টি খাবার, মানে সেমাই, সেমাই জাতীয় মানে ফিরনি জাতীয় মিষ্টি খাবার, যেটা হচ্ছে আমাদের ট্রেডিশন। এবং এটা ঈদের মানে রোজার ঈদে খেয়ে ঈদ মানে নামাজ পড়তে যেতে হয়, খেয়ে ঈদ, তারপরে বলে না না খেয়ে কোরবানি, মানে কোরবানি দেওয়ার আগে খাওয়া যায় না, যার জন্য কোরবানির ঈদের নামাজটা কিন্তু একটু তাড়াতাড়ি হয়। তো যাই হোক, ঈদ আসলেই প্রত্যেকের বাসায় সেমাই, ফিরনি এই জিনিসগুলো প্রত্যেকের বাসায় হয়ে থাকে এবং সবাই কিন্তু ঈদের একটা আমেজ অন্যরকম হয়। ঈদের জন্য কি রান্না বাড়া, কি মানে কি করবে না করবে একটা অন্য মাত্রা এনে দেয়, যেটা ঈদ মানেই খুশি কেমন যেন, যেমন বিয়ে লাগলে একটা একরকম খুশি হয় না, মানে কোনো বাসায় অনুষ্ঠান হলে, ঠিক তেমন ঈদের আনন্দটা কিন্তু অন্যরকম। তো যাই হোক, এই যে আমি বাসায় পুরা দিন ভাবছিলাম বিকালে একটু বেরোবো, পরে বেরোনো হয়নি, ব্যস্ততাও ছিল, সব কিছু মিলে বেরোনো হয়নি। তো পরে চিন্তা করলাম যে ঠিক আছে, আজকে আর বেরোবো না। তারপর ভাবলাম না, একটু নিচ থেকে ঘুরে আসি। তো পরে এই যে একটু মানে জাস্ট ঈদের ড্রেস পরেছি, কিন্তু জুতা আর পরি নাই, মানে পরেছি অ্যাজ ইউজুয়াল যেটা রেগুলার ইউজ করে ওইটা পরে ভাবলাম একটু হেঁটে আসি। পরে হাঁটতে গিয়ে ভাবলাম যখন বেরিয়েছি একটু কোথাও যাই। তো এই যে এই জায়গাটাতে চলে আসলাম। এটা খুবই ফেমাস, ভালো একটা জায়গা, এটা বাচ্চাদের জন্য ফেমাস আর কি। তবে এখানে কোনো টিকিট লাগে না ঢুকতে। এখানে এই যে আমরা ঘুরেছি, এখানে কিন্তু এক টাকাও খরচ হয়নি। ঘুরেছি, দেখেছি, ছবি তুলেছি, কিন্তু কোনো টাকা খরচ হয়নি। এবং হচ্ছে এখানকার রাইডগুলো নিলে, এখানের এগুলো ব্যবহার করলে তখন টিকিট কাটতে হয়, তখন পেমেন্ট করতে হয়। এছাড়া দেখেন এত সুন্দর একটা জায়গায় ঘুরে আসলাম, ফুল মানে ফ্লোরে এসি করা, গরমের মধ্যে গরমে কষ্ট পেলাম না, সুন্দর সুন্দর ছবি তুললাম, ভিডিও বানালাম, তারপর কিছু জিনিস ইউজও করলাম, বন্দুক টন্দুক নিয়ে ছবি তুললাম। তো তারপরেও আমাদের কোনো টাকা পয়সা লাগে নাই, একদম ফ্রিতেই ঘুরে আসলাম। তো ঈদের দিন আরও বেশি খুশি হয়ে গেছি যে এত সুন্দর একটা জায়গায় ঘুরে আসলাম। তো এই যে জায়গাটা, এখানে কিন্তু সব কিছু আছে বাচ্চাদের, মানে ওয়ান কাইন্ড অফ চিড়িয়াখানা। তো মানে বাচ্চাদের জন্য আবার স্পেশাল কিছু জিনিস আছে, আবার জাদুঘর টাইপের সব কিছু মিলে বেশ ভালো জায়গাটা। তো সবাই ভালো থাকবেন।